গোটা কলকাতা শহর যত মোমোর সেন্টার, বিরিয়ানির সেন্টার, সব একে লাইসেন্স দিয়ে দিয়েছে। মোমো কি গাছে হয়? মোমো কি গাছে হয় না হাতে বানানো হয়? আগুন লাগে না, গ্যাস লাগে না, উনান জ্বালাতে হয় না। এর লাইসেন্স ছিল? উত্তর না। ফায়ার নির্বাপক ব্যবস্থা ছিল? উত্তর না। কি করছিলেন আনন্দপুরের ওসি? এ করার বাকি আছে। যার মাথায় পিসির হাত, তিনিই খাবেন জেলের ভাত। অতএব পিসির যেখানে হাত আছে সেখানে অন্য কারোর কিছু চলবে না। তাই মোমোর মালিককে গ্রেপ্তার করতে হবে। দারোয়ানকে গ্রেপ্তার করছেন, কর্মচারীকে গ্রেপ্তার করছেন। I wash দেওয়ার মতো, আরজিকরের মতো আমরা মানি না। মোমোর মালিককে, ডেকোরেটরের মালিককে ধরেছেন, ধন্যবাদ, কিন্তু মোমোর মালিককে ছেড়ে রেখেছেন কেন? মমতা ব্যানার্জির সফর সঙ্গী বলে আমরা দাবি করি গ্রেপ্তার। আমরা দাবি করি প্রত্যেক নিখোঁজ এবং মৃত পরিবার 10 লাখ 50 লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। আর পার্মানেন্ট চাকরি, ওই হাত দাঁড়ি কাটার মতো কন্ট্রাকচুয়াল চাকরি চলবে না, পার্মানেন্ট চাকরি দিতে হবে। সব তরুণ যুবক 25, 26, 22, 23, 19, 20 দেখলে চোখ থেকে জল আসবে। এই মৃত্যু মেনে নেওয়া যায় না। ঝাড়গ্রামের একজন আদিবাসী যুবক তার ভাইকে ফোন করে বলছে রাত্রি 3টায়, আর 5 মিনিট পরে আমার মৃত্যু, আমার ছোট বাচ্চা স্ত্রীটাকে তুই দেখবি। তারপরে তার ফোন তুলে মারা গেল। এ বাচ্চা রাখার জায়গা নেই। চতুর্থ কলকাতা, আমাদের দাবি এই ওয়েটল্যান্ডের জলাভূমি বোঝানোর পারমিশন দিল কে? বিল্ডিং বানালো কে? পলিউশন কন্ট্রোল বোর্ডের এনওসি দিল কে? কে কত মাল দিয়েছে? নজরুল কত মাল দিয়েছে? কত মাল তুলেছে? আমরা ছাড়বো না। দলিল আমার হাতে, দলিল আমার হাতে। এই নজরুল আর ফিরদৌসির যে কাণ্ড, সব ক্লাব থেকে 25,000 করে টাকা, একদম কত 1 ঘন্টা লাগবে। নজরুল, ফিরদৌসি আর ওখানকার এমএলএ, যাকে কদিন আগে জনগণ তাড়া করেছিল, আরেক এমএলএ, আপনারা জানেন এদের ইতিহাস আমাদের কাছে আছে। শাহজাহান বলেছিল Suvendu Adhikari সন্দেশখালী সরবেড়িয়া এলে হাতটা কেটে পাটা কেটে হাতে ধরাবো। আজকে শাহজাহান ক্যালেন্ডার। আজকে বলে গেলাম, এই পাপ যারা করেছে, এই পাপ যারা করেছে তাদের অবস্থাও শাহজাহানের মতো হবে, হবে, হবে। সব নিখোঁজ পরিবার অশোক দিন্দা এমএলএ কে দায়িত্ব দিলাম। আগামী সোমবার সবাইকে নিয়ে মিসিং ডায়েরি নিয়ে হাইকোর্টে যাব, পরিবারগুলো যাবে, আমরা লয়ার দেব, আমরা লড়ব। শুধু এই ঘটনা নয়, ওয়েটল্যান্ডে শ্বেতপত্র প্রকাশের দাবিতে যাদবপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি লড়াই করবে, করবে, করবে। হাইকোর্টের নির্দেশ মেনে 3টে নয় 2টোর আগে বাইরের কর্মসূচি শেষ করলাম। আপনাদের জলও দিতে পারিনি, ক্ষমা করে দেবেন। বদলও হবে, বদলাও হবে। সবাই মিলে প্রস্তুত হন। এপ্রিল মাসে 20টা রাজ্যের মতো এই রাজ্য পদ্ম ফুল ফুটবে। মুখ্যমন্ত্রী এখানে আসার সুযোগ পায় না, আর দিল্লি যাচ্ছেন উনি বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের বাঁচানোর জন্য। ছি মমতা, ছি মমতা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা, বাংলার লজ্জা। সমস্ত যারা মারা গেলেন তাদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি। পরিবারকে ভগবান ঈশ্বর শক্তি দিন, শোকের আবহাওয়া কাটিয়ে তারা যাতে এই লড়াইটা লড়তে পারে অধিকারের জন্য, বিচারের জন্য এবং দোষীদের শাস্তির দাবিতে। বিরোধী দলনেতা সহ বিজেপি পরিবার প্রত্যেকটা পীড়িত পরিবারের সঙ্গে আছে, আছে, আছে। আপনারা সবাই বাড়ি ফিরবেন। মনোরঞ্জন জোতদার, দীপক জানার নেতৃত্বে 5 সদস্য থানায় যাবে, ইনক্লুডিং অশোক দিন্দা এমএলএ, যিনি প্রথম দিন থেকে এখানে এই লড়াইটা আছেন। সোনারপুরে বিজেপির সমস্ত যুব কার্যকর্তা, আপনাদের আমি কৃতজ্ঞতা জানাই। সারা রাত্রি ফ্ল্যাগটা দিয়েছেন, আমাকে 3টের সময় ভিডিও দিয়েছেন, 6টা 5-এ ভিডিও দিয়েছেন। আপনাদের বয়স কম, তো আপনাদের কাজকে আমি প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম।
আমার বাগনানে একটি বড় সভা আছে, পরিবর্তন সংকল্প সভা, 3টের সময় পঞ্চায়েতে হবে, দয়া করে সহযোগিতা করুন। হ্যাঁ, রাজ্যপাল মহোদয় সব জায়গায় যান, তিনি সরকারকে সঠিক পরামর্শ দেন, কিন্তু মুখ্যমন্ত্রী কোথায়? মুখ্যমন্ত্রী কোথায়? আপনাকে রেড রোডে পাওয়া যায়, আপনাকে এখানে দেখতে পাওয়া গেল না কেন? আপনি কোথায় আমরা জানতে চাই, বাংলা জানতে চাই।
সুদীপ বলছে, দমকল মন্ত্রী বলছেন ঘটনা তো ঘটতেই পারে, সরকার চেষ্টা করে আটকাতে, তবে যারা ব্যবসাদার তাদের দায়িত্ব নেওয়া উচিত, ব্যবসায়ীদের সতর্কতা।
তাহলে ফায়ার ব্রিগেড লাইসেন্স ছাড়া এখানে মোমোর অত বড় কারখানা অ্যালাউ করেছেন কেন? অগ্নি নির্বাপক ব্যবস্থা ছাড়াই মোমোকে ট্রেড লাইসেন্স দিয়েছেন কেন? মোমোটা কি হাতে বানানো হয় না গাছে বীজ তুললে গাছ থেকে হয়? মোমো বানাতে গেলে তো উনান জ্বালাতে হয়, উনান জ্বালাতে গেলে তো জ্বালন লাগে। আগে কাঠ ছিল, কয়লা ছিল, এখন গ্যাস। আগুন তো আপনারা লাগিয়েছেন। আপনার যদি লজ্জা থাকে পদত্যাগ করে গলায় গামছা দিয়ে এই পরিবারগুলোর কাছে ক্ষমা চান। ও এবারে হারের হ্যাটট্রিক করবে। 2006 অশোক মন্ডলের কাছে হেরেছে, 2021-এ নিশীথ প্রামাণিকের কাছে হেরেছে, এবারেও হারবে এবং হারের হ্যাটট্রিক করবে। যে তার বাবা কমল গুহকে চোর বলে, তার সম্পর্কে কোনো বাক্য ব্যয় আমি করব। আমাদের মথুরাপুরের ভাই সভাপতি তাকেও ধন্যবাদ।
দাদা হিন্দি, দাদা ন্যাশনালে, দাদা ন্যাশনালে, আরে ন্যাশনালে, ন্যাশনাল का देखा, हिंदी का देखा, हिंदी का। अरे माइक पकड़ लिया।
আজকে হাইকোর্টের নির্দেশে যে মিছিল, মহামিছিল মাননীয় Suvendu Adhikari মহাশয়ের উপস্থিতিতে সম্পন্ন
যারা যোগদান করলেন সমস্ত কার্যকর্তাদের ভারতীয় জনতা পার্টি যাদবপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুদের, ধন্যবাদ জানাই আমাদের স্বেচ্ছাসেবকদের যারা এই মিছিলটি সুসম্পন্ন করতে সহযোগিতা করলেন। ধন্যবাদ জানাই মাতৃশক্তিদের, ধন্যবাদ জানাই যুব শক্তিদের, ধন্যবাদ জানাই সমস্ত মোর্চা সেল কোঅর্ডিনেটরদের। আমাদের একটি প্রতিনিধি দল থানায় যাবে।
When Mamata Banerjee went abroad for a official tour, he attended.
ভারতীয় জনতা party Jadavpur সাংগঠনিক জেলা Sonarpur উত্তর বিধানসভার 5 জন মন্ডল সভাপতিকে।
His name was included in the list.